নাজমুল হোসেন শান্তকে আবারও টেস্ট অধিনায়ক করা হয়েছে, এটা ইতোমধ্যেই বনে গেছে পুরনো খবর। তবে টেস্ট অধিনায়ক খুঁজতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পছন্দের তালিকার শীর্ষে ছিলেন সাবেক এক অধিনায়ক। আপৎকালীন সময়ে এর আগেও তার নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে, যদিও সেই সাবেক অধিনায়ক Mominul Haque সৌরভ বিসিবির প্রস্তাবে রাজি হননি। অধিনায়ক ইস্যুতে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের সাথে বসেছিলেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সেখানে আরও ছিলেন সহসভাপতি ফারুক আহমেদ ও দুই বোর্ড পরিচালক আব্দুর রাজ্জাক ও খালেদ মাসুদ পাইলট। সেখানে তারা মুমিনুল হককে অধিনায়ক হিসেবে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছিলেন। 2019 সালে সাকিব আল হাসানকে সব ধরনের ক্রিকেটে নিষিদ্ধ করার পর মুমিনুল তার কাঁধে টেস্ট অধিনায়কত্বের ভার নিয়েছিলেন। তার নেতৃত্বেই নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জয় করেছিল বাংলাদেশ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যদিও সে যাত্রা দীর্ঘ হয়নি। 17 টেস্টে অধিনায়ক হিসেবে থেকে 3 ম্যাচ জিতে বিদায় নিতে হয় মুমিনুল হককে। তার জায়গাতেই সাদা পোশাকের নেতা বানানো হয় নাজমুল হোসেন শান্তকে। তবে ওয়ানডে অধিনায়কত্ব হারানোর জের ধরে গেল শ্রীলঙ্কা সিরিজে টেস্টের নেতৃত্ব ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন শান্ত। শান্তর সেই রেখে যাওয়া জায়গাটায় আবার ফিরতে অস্বীকৃতি জানান মুমিনুল। আপাতত তিনি ব্যাটিংয়ে মনোযোগ দিতে চান। ফলে বিসিবির সামনে দুটি পথ খোলা ছিল, লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। ওয়ানডে নেতৃত্বের বেহাল দশা দেখে মিরাজকে আর টেস্টের দায়িত্ব দিতে কেউ আগ্রহী ছিলেন না। অন্যদিকে লিটনের পারফরমেন্সে ধারাবাহিকতার অভাবটা স্পষ্ট, তাই তো তার উপর বাড়তি দায়িত্ব দিতে চায়নি ক্রিকেট বোর্ড। সে কারণে নাজমুল হোসেন শান্তকেই দীর্ঘমেয়াদের অধিনায়ক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আসন্ন আয়ারল্যান্ড সিরিজ থেকে আবারও সাদা পোশাকের দলনেতার দায়িত্বে দেখা যাবে শান্তকে। তবে মুমিনুল রাজি থাকলে তার কাঁধেই উঠত সে দায়িত্ব। অন্তত সংশ্লিষ্ট কর্তারা সে বিষয়ে ছিলেন ভীষণ ইতিবাচক। কেননা মুমিনুল স্রেফ একটি ফরম্যাটে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন, তার উপর চাপটাও তাই তুলনামূলক কম। এছাড়াও সাদা পোশাকে তিনি দেশের অন্যতম সফল ব্যাটারদের একজন, অধিনায়ক হিসেবেও মন্দ করেননি তিনি। কিন্তু মুমিনুল একেবারে নির্ভার হয়েই খেলতে চান ক্রিকেটের বনেদি ফরম্যাটটা। যে কটা দিন সুযোগ পাবেন সে কদিন তিনি নিজের ব্যাটিং সাম্রাজ্য গড়ে যেতে চান। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের অপ্রাপ্তির অধ্যায়েও ব্যাট হাতে অন্তত একজন পথ প্রদর্শক হিসেবে থাকতে চান Mominul Haque সৌরভ। রাকিব হোসেন রুম্মান, Khela 71।